দিন ভরা এখানে সেখানে, রাতের বেলা বউ ধান বানে। আমাদের আঞ্চলিক ভাষায় নানি দাদির একটা কথা বলতো, আমি সেই কথাটাকেই আমার শুদ্ধ ভাষায় বললাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমারও সে হয়েছে সেই অবস্থা, সারাদিনে কোনো কিছুর খবর নাই, রাতের সাড়ে নটার সময় মনে পড়লো যে ঝাল পিঠা বানাবো। এরকম মনে হওয়ার কারণেই দেখেন ড্রিপ পিস থেকে টেনে টেনে গুঁড়িগুলো বের করে এখন হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। এত বেশি ঠান্ডা ছিল, কারণ কোনো কিছু বানাইতে গেলে কিন্তু দুই ঘন্টা আগে বের করে রাখতে হয়, কিন্তু আমার মন কখন কি চায় আমি তো নিজেও জানি না। সাড়ে নয়টার দিকে সব কিছু বের করে এই দেখেন আদা রসুন ছেঁচতে বসেছি। এখানে ব্লেন্ড করে নিলেও হয়, কি করব, গরিব মানুষ আমি, আমার তো ব্লেন্ডার নাই। একটা ছিল তাও কবে নষ্ট হয়ে গেছে, জামাই নিয়ে সেই যে মেকারের কাছে রাইখে আসছে আর নিয়েও আসে না। এখন আমার বেটে বেটেই খাওয়া লাগে। যাই হোক, এদিকে আমার একটু আদা আর একটু রসুন একটু বেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজ আর মরিচটাও আমি এখানে কেটে দিয়েছি, কারণ যদি একটু আমার মেয়ে শখ করে মুখে দেয় তাহলে তো পেঁয়াজের জন্য খাবে না, পেঁয়াজটা ফেলে দিয়ে খেতে পারবে। এখানে আমি একটু দিয়ে দিলাম ময়দা, কারণ আমি কিন্তু রেসিপি শেখাচ্ছি না, আমার মন চাইছে তাই যেভাবে বানিয়েছি সেটাই দেখাচ্ছি। চালের গুঁড়ার সাথে আদা রসুন বাটা দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে একটু গমের আটা দিয়ে এখানে দিয়ে দিয়েছি এক চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না দিলেও চলে, কিন্তু আমার কাছে আছে তাই ভাবলাম দিয়েই দিই। সামান্য একটু হলুদ দিয়েছি, এখানে ধনিয়ার গুঁড়ো দিয়েছি। আর আমি পিঠা বানাইতে গেলে কখনোই মরিচের গুঁড়াটা দিতে চাই না, আর এখানে মরিচের গুঁড়া দিলে একদম স্বাদ নষ্ট হয়ে যায়, সেটা প্রমাণ পেলাম খাওয়ার পরে। এত বেশি মজা হয়েছিল আজকের পিঠাটা, কি আর বলবো। আমার মাঝে মাঝে কিন্তু এরকম পিঠা বানিয়ে খেতে ভালোই লাগে। কোনো এক সময় এই পিঠা বানানোকে অনেক বেশি ঝামেলা মনে করতাম, এগুলো আমি শিখেছি আমার বিয়ের পরে আমার শাশুড়ির কাছ থেকে। আমার শাশুড়িকে যদি আমি বলতাম কোনো কিছু, মানে যে কোনো সময় যে কোনো কিছু যদি বলে যে এটা খেতে ইচ্ছা করছে, সব উপকরণ তার সামনে দেওয়াও সারা, বানানোও সারা। আমার তার কথা ভীষণ মনে পড়তেছে আজকে। যাই হোক, আমার শাশুড়ি গ্রামের মানুষ, তারা অনেক রকমভাবে পিঠা বানিয়ে খায়, তাদের কোনো অলসতা নেই। মাঝে মাঝে আমি এত বেশি রাগ করতাম যে এই সময় কেন পিঠা বানাইতে হবে, এখন কিন্তু আমারই অভ্যাস হয়ে গেছে, যখন যেটা মনে চায় বানিয়ে বানিয়ে খেতে পারি। যাই হোক, শাশুড়িকে দেখে দেখে যেগুলো শিখতে পারছে সেটাও অনেক কিছু। আমি কিন্তু আজকের পিঠার গুলিটা এত সুন্দরভাবে গুলিয়ে নিচ্ছিলাম, এর ভিতর ডিম দিলে আরও ভালো হতো। এমনি যে মজা হয়েছিল, ডিম দেওয়ার কোনো দরকারই নেই, ভুলে গেছিলাম ডিম দেওয়ার কথা। আর আমার একটা জাদুর খোলা আছে, দেখেন এই খোলাটা আমি যে কিনে রাখছিলাম ঘরে কতদিন আগে আমি নিজেও জানি না। একবার মা পিঠা ভাজে আমাকে দেখায় দিছে কিভাবে ভাজতে হয়, তারপরের থেকে আমি অনেক যত্ন করে এই জিনিসটা রেখে দিয়েছি। সব ধরনের খোলায় কিন্তু পিঠা হয় না। এটা ছিল দ্বিতীয় পিঠা, এখানে আমি একটু তেল দিয়ে দিয়েছি, অনেক সুন্দরভাবে পিঠাটা হচ্ছিল। কিন্তু চারপাশে যে পানি দিতে হয় সেই পানিটা আমি দেইনি। নতুন একটা বুদ্ধি শিখাই দিছে আমার মা, এখানে যে কোনো একটা ন্যাকড়া চারিপাশে ভিজিয়েও দিয়ে রাখলে হাওয়া বের হয় না, কোনো বাতাস ওর ভিতরে ঢুকতেও পারে না, সুন্দর হয়। আর পানি দিলে কিন্তু পিঠাটা নরম হয়ে যায়, উঠতে চায় না। আর আমার হাজব্যান্ড যেহেতু একটু মানে মোচমোচে পিঠাই পছন্দ করে, আর ও প্রতিদিন সন্ধ্যার সময় বাইরে যায় আর আসে রাত নয়টার দিকে। যখনই আসে আমি মাঝে মাঝে এরকম পিঠা বানিয়ে ওকে সারপ্রাইজ দিই, ও অনেক বেশি পছন্দ করে। আর আজকের পিঠাটা এত বেশি মজা হয়েছিল কি আর বলবো। সেদ্ধ চাউল আর বিভিন্ন রকমের মশলা দিয়ে ব্লেন্ড করে রান্না করলেও কিন্তু মানে পিঠা বানালেও কিন্তু অনেক বেশি মজা হয়। এই হচ্ছে আমার পিঠার ফাইনাল লুক। খুব একটা বানাইনি, যেহেতু আমরা দুজনেই খাবো, অনেক বেশি মজা হয়েছিল। এটাই ছিল আজকে আমার রেসিপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।